আসসালামু আলাইকুম। আপনারা যে স্ক্রিনে ফলটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে করোসল ফল। যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে পাবেন করোসল ফল, করোসল পাতা, করোসল চারা, ইন্স্যুরেন্স প্লান্ট, বিভিন্ন ধরনের শৌখিন গাছ।
ইতিমধ্যে যারা করোসল ফল খেয়ে সুস্থ অনুভব করছে তাদের ভিডিও ফুটেজ দেখে আসি।
কথা বলি। কাকা, আমাদের এই ফল এর আগে আপনি নিছেন?
জি, নিছিলাম।
কয়বার নিছেন?
আমি দ্বিতীয়বার নিলাম।
দ্বিতীয়বার। তো এই ফল খাওয়ার পরে কি উপকার হচ্ছে?
অবশ্যই ভালো হচ্ছে।
ভালো না হলে কি আর দ্বিতীয়বার আসতেন?
বলবো, এবং যে মানুষ বিছনায় মানে ইয়ে করতে এবং ধরে ধরে আপনাকে মানে গাড়িতে উঠে আমি ডাক্তারের কাছে নিয়ে যেতে পারতাম, নিয়ে যেতে হইতো, সেই মানুষ রীতিমতো আমি যে সকালে আসার সময় দেখছি সে তরকারি করতেছে আমার বাসায়।
আলহামদুলিল্লাহ।
রুগী আসলে স্টেবল আছে, আগে যে অবনতি ঘটতেছিল ওইটাই ঘটতেছে না, এখন স্টেবল আছে, উন্নতি আর কি এক কথায়।
ভালো লাগতেছে,
মানে ভালো লাগতেছে, এই কারণে আপনি আবার নিচ্ছেন।
জি।